বন্ধুরা, হাত, পা, গলা, ঘাড়ের মধ্যে যখন ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, দেখতে খুবই খারাপ লাগে। বা অনেক সময় দেখবেন ময়লা জমে যায় ঘাড়ের মধ্যে বা কালো দাগ বসে যায়, বিশেষ করে পায়ের মধ্যে দেখবেন পায়ের গোড়ালির সাইডে যে হাড় থাকে সেখানে কালো দাগ বসে যায়। তো তার জন্য বন্ধুরা এমন একটা রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করব, যার সাহায্যে কালো দাগ হোক বা ট্যান বা যে কোনো ধরনের ময়লা পরিষ্কার হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই রেমেডিটি তৈরি করা খুবই সহজ। তো এই রেমেডিটি তৈরি করতে প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োটাকে আমাদের শুকনো খোলায় ভেজে নিতে হবে, ঠিক আছে? তো এখানে যে কোনো তড়কা প্যান, যে কোনো কড়াই বা তাওয়াও নিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে যদি শুকনো খোলায় এভাবে ভেজে নেওয়া যায় তাহলে এই হলুদের যে গুণ সেটা দ্বিগুণ হয়ে যায়। বিশেষ করে ট্যান রিমুভ করার ক্ষেত্রে জমে থাকা ময়লা বা কালো দাগ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। আর এই হলুদটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই আপনারা মিডিয়াম টু হাইতে রাখবেন। আর হলুদটাকে ভেজে একদম পুড়িয়ে দিলে, কালো করে দিলে হবে না। হলুদের কালারটি দেখবেন ভাজতে ভাজতে চেঞ্জ হয়ে যাবে, কফির মতো কালার হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই হলুদটাকে ভাজতে হবে। হলুদটি ভাজার সময় মনে রাখবেন কোনো রকম তেল বা জলের ইউজ করা যাবে না, শুকনো খোলায় শুধুমাত্র হলুদটিকে আমাদের ভেজে নিতে হবে। আপনারা এক্ষেত্রে চাইলে বেশি পরিমাণের হলুদ নিয়ে ভেজে একটা কৌটোর মধ্যে ভরে রাখুন, যখন দরকার হবে ইউজ করার জন্য চটজলদি ইউজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের খাটনি কম হবে, প্রত্যেক দিন আর হলুদ গুঁড়ো ভাজার মতো ঝামেলা থাকবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়োর কালারটা একদম কফির মতো হয়ে গেছে। আর যেহেতু খুব গরম আছে আমি প্রথম ঠান্ডা করব। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু আমাদের রেমেডিটি তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে এক এক করে এর সাথে আরও আমাদের কয়েকটি জিনিস মেশাতে হবে। তো এখানে তারপরে দেখুন বন্ধুরা আমি নিয়ে নিয়েছি ইনো হাফ প্যাকেট, ওই 1 থেকে 1.5 চামচ মতো ইনো ইউজ করব। ইনোর জায়গায় বেকিং সোডার ইউজও নিতে পারেন। তো এখানে আমরা প্রত্যেকেই জানি বন্ধুরা, ইনো বা বেকিং সোডা যে কোনো ধরনের জমে থাকা ময়লা আর দাগ ছোপগুলোকে খুব সহজে সফট করে তোলে, যার ফলে খুব সহজেই ময়লাগুলোকে বা দীর্ঘদিনের জমে থাকা কঠিন জেদি ময়লাগুলোকে খুব সহজেই পরিষ্কার করা সম্ভব। তারপরে আমাদের নিয়ে নিতে হবে টক দই। ঘরে পাতা টক দই থাকলে খুব ভালো হয়, না থাকলে বাজার চলতি টক দই নিতে পারেন, কিন্তু ঘরে পাতা টক দইটা নেওয়ার চেষ্টা করবেন। 1 চামচ মতো টক দই নিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা আমাদের ট্যান রিমুভ করার সাথে সাথে আমাদের স্কিনকে ব্রাইট করতেও সাহায্যকারী। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কফি। এখানে 1 চামচ মতো কফি পাউডারও মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, কফি আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা কিনা আমাদের স্কিনকে উজ্জ্বল করে তোলে। আর তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবু। আমি অর্ধেক কেটে রাখা লেবুর ইউজ করছি। বন্ধুরা, লেবু আমরা প্রত্যেকেই জানি যে ন্যাচারাল ব্লিচিংয়ের মতো কাজ করে থাকে। আর লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, তাই যে কোনো ধরনের ট্যান রিমুভ করার ক্ষেত্রে লেবুর ইউজ করলে খুব দ্রুত কাজ পাওয়া যায়। তবে সরাসরি মুখের মধ্যে বা স্কিনের মধ্যে লেবুর ইউজ করাটা ঠিক হবে না, তাই এই রেমেডির সাথে মিশিয়ে লেবুর ইউজ আমরা এখানে করে নিচ্ছি। সবগুলো জিনিস এবার আমাদের ভালো মতো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে যতগুলো জিনিস আমরা ইউজ করেছি প্রত্যেকটা জিনিস যেন একে অপরের সাথে ভালোভাবে মিশে যায়, মিশে গিয়ে একটা রেমেডি তৈরি হয়ে যায়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে গেছে। এবার আমরা ইউজ করব, কেমন কাজ দিচ্ছে সেটা দেখে নেব। প্রথমেই আমি ঘাড়ের মধ্যে ইউজ করব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ঘাড়ের মধ্যে একদম ময়লা জমে গেছে। আর বিশেষ করে এই গরমকালে যখন খুব ঘাম হয়, যার ফলে এই ঘামের কারণে এই ময়লাগুলো না জমতে শুরু করে, পরিষ্কার হয় না ঠিক মতো, বা দেখা গেল যে গা ধোয়ার পর প্রচুর ঘাম হচ্ছে, সেক্ষেত্রে ময়লাগুলো ধীরে ধীরে জমে জমে ময়লার একটা আস্তরণ বসে যায়। তো এখানে আমি এই ঘাটটি আপনাদের পরিষ্কার করে দেখাবো। আর হালকা একটু ট্যানও রয়েছে, ট্যান, জমে থাকা ময়লা বা কালো দাগ সব কিছুই কিন্তু এই রেমেডির সাহায্যেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন এই রেমেডিটি আমি ভালো মতো করে ঘাড়ের মধ্যে লাগিয়ে 20 মিনিট মতো রাখতে হবে। 20 মিনিট পর লেবুর খোসা দিয়ে আলতো হাতে ঘষে নিতে হবে। লেবুর খোসা দিয়ে ঘষলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এইভাবে আলতো হাতে ঘষাতেই আপনারা দেখবেন জমে থাকা ময়লাগুলো, যেহেতু ইনো ইউজ করার ফলে খুব সফট হয়ে যায়, তাই বন্ধুরা হালকা একটু লেবুর খোসা দিয়ে ঘষাতেই খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ঘাড়ের মধ্যে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে গেছে, তারই সাথে সাথে হালকা একটু ট্যান ছিল, ট্যানটাও কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি আপনাদের ভিজে কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি। আপনারা যখন এই রেমেডিটা ইউজ করবেন তখন স্নান করার আগে ইউজ করবেন, কাউকে বলবেন লাগিয়ে দেবে, তাহলে সবচেয়ে বেশি সুবিধা হয়। তারপরে স্নান করে নেবেন, একদম ফ্রেশ লাগবে। আর যদি সপ্তাহে 3বার করে যদি ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনার ঘাড়ের মধ্যে কোনো রকম কোনো কালো দাগ থাকবে না, ট্যান থাকবে না, না কোনো ময়লা জমে থাকবে। দেখতেই পাচ্ছেন দুর্দান্ত রেজাল্ট পাওয়া গেছে। এবার হাতের মধ্যে থাকা ট্যান কিভাবে রিমুভ করব আপনারা প্রথমেই দেখে নিন। দু হাতে কিন্তু আমার এক মানে মারাত্মক পরিমাণে ট্যান রয়েছে, আপনারা এখন হয়তো বুঝতে পারছেন না। আমি এই রেমেডিটি ইউজ করে যখন আপনাদের দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। কারণ বন্ধুরা কয়েকদিন আমাকে কিন্তু বেশ রোদে বেরোতে হয়েছিল, আর যার ফলে না ট্যান পড়ে গেছে। তো আমি এক হাতে লাগিয়েছি, দু হাতে কিন্তু রেমেডিটি লাগাবো না, যাতে আপনারা এই রেমেডির তফাৎটা বুঝতে পারেন। কারণ অনেকেই রয়েছে ভিডিওতে কমেন্ট করে আপনি ফিল্টার লাগিয়েছেন, না বন্ধুরা আমি কিন্তু ফিল্টার লাগাই না। তো সেই অর্থে বন্ধুরা আমি একটা হাতেই অ্যাপ্লাই করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো ট্যান রিমুভ হয়ে গেছে। আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আপনারা যখন ইউজ করবেন তখন জল দিয়ে ভালো করে ধুইয়ে নেবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা হাতের মধ্যে কেমন ট্যান পড়েছিল, কতটা ট্যান পড়েছিল, দুটো হাতের মধ্যে তফাৎ দেখে বুঝতে পারছেন কোনো ফিল্টার ইউজ করা হয়নি, অথচ ট্যান রিমুভ হয়ে গেছে। এবার যেটা বলছিলাম আপনাদের, গোড়ালির সামনে যে হাড় থাকে সেই হাড়টা মধ্যে না কালো দাগ পড়ে যায়, দেখতেই পাচ্ছেন। বা আলটি পাল্টিভাবে আমরা অনেক সময় বসা ওঠা করে থাকি, যার ফলেও কিন্তু পায়ে বা কালো কালো দাগ পড়ে যায়। দেখে মনে হয় যে ময়লা জমেছে, কিন্তু আমরা স্নান করার সময় যখন মেজে ঘষে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু এই কালো দাগগুলো পরিষ্কার হয় না, আর দেখতেও কিন্তু খুবই খারাপ লাগে। আসলে এগুলো ময়লা নয়, এগুলো হচ্ছে দাগ।
ওই যে বললাম আলটি পাল্টি বা উলট পালটভাবে বসার কারণে পায়ের মধ্যে এই দাগগুলো পড়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। তো সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, এই রেমেডিটি ইউজ করে ফেলুন। দুটো পায়ের মধ্যেই আমি ভালো মতো করে প্রথম মিশ্রণটিকে লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার পর 20 মিনিট অবশ্যই রাখবেন, একটু বেশি টাইম রাখতে হবে, কারণ ন্যাচারাল রেমেডি তো একটু দেরিতে ওয়ার্ক করে থাকে। তো প্রথমবারেই কিন্তু দেখবেন বন্ধুরা খুব ভালো দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। পার্লারে গিয়ে মেনিকিওর পেডিকিওর একদমই করানোর কোনো প্রয়োজন পড়বে না। সপ্তাহে 3 বার করে অ্যাপ্লাই করলে আপনাদের কখনোই পার্লারে যাওয়ার প্রয়োজন পড়বে না হাত পা থেকে ট্যান রিমুভ করার জন্য। আর আপনাদের হাত পা সবসময় সুন্দর চকচকে হয়ে থাকবে। তো এখানেও কিন্তু আমি আবার লেবুর খোসা নিয়েছি, লেবুর খোসা দিয়েই আলতো হাতে ঘষছি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর মতো ভালো কাজ দিচ্ছে। আসলে লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি রয়েছে, যার জন্য বন্ধুরা খুব সহজেই কিন্তু আমাদের ট্যানগুলো রিমুভ হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এবার ভিজে কাপড় দিয়ে মুছে দেখালাম একটা পা। এবার আমি দুটো পা কিন্তু ধুয়ে আমি আপনাদের দেখাবো আপনার যে কতটা ভালো ওয়ার্ক করে থাকে। অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করে দেখবেন। আর অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারে মুখে অ্যাপ্লাই করতে পারি কিনা, মুখেও অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু তার আগে একটা প্যাচ টেস্ট অবশ্যই করে নেবেন, কারণ সবার স্কিন টাইপ কিন্তু আলাদা আলাদা থাকে, ঠিক আছে? তো এই যে দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আর কোনো রকম কোনো আপনাদের কোশ্চেন থাকবে না আশা করছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে বা কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই কোশ্চেনের অ্যান্সার অবশ্যই আমি দেবো। আর ট্রাই করে অবশ্যই দেখবেন, বাড়িতে খুব ভালো ফল পাবেন। আর home remedy তো বাড়িতে তৈরি করতেও কোনো অসুবিধা হবে না, এর কোনো সাইড এফেক্টও থাকে না, আর একদম বাজেটের মধ্যেই। তাই বন্ধুরা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেনই করবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে বাকিরাও উপকৃত হয়ে থাকে। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।